Hi guys, আজকে পান্তা ভাত খুব গরম, মালদাতে এসেছি মামার বাড়িতে। গরমে পান্তা ভাত কীভাবে খায় এবং এই পান্তা ভাতের রেসিপি তোমাদেরকে আজকে আমার চ্যানেলের মাধ্যম দিয়ে তুলে ধরছি। পান্তা ভাত নেব, রাতে ভিজিয়ে রেখেছি, তো সেই ঠান্ডা পুরো, সঙ্গে একটু ফ্রিজেও কেউ রেখে খেতে পারো। স্যালাড আছে, টমেটো, বেগুন ভাজা, পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, সঙ্গে একটু চাটনি আর সঙ্গে মাংস, খাসির মাংস দিয়ে আজকে পান্তা ভাত খাচ্ছি। এবার পান্তা ভাতগুলো নিব, সঙ্গে যতক্ষণ পরিমাণে নিয়ে একটু সঙ্গে লবণ দিয়ে দিতে হবে। আর এই কাঁচা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা দিয়ে পুরো চটকিয়ে তারপর একটু জল আছে অর্ধেক করে দুবারে ভাগ করে নেব। করে নিয়ে স্যালাডটাকে আলাদাভাবে লঙ্কাটাকে চটকে নেব। চটকে নেওয়ার পরে এর সঙ্গে একটু সর্ষার তেল হালকা, সর্দি যদি থাকে তোমার একদিনে সর্দি কাবু করে দেবে, এক ঘন্টায় মধ্যে তোমার অ্যাকশন আর সেই ঘুম। তোমরা খেয়েছো কি না জানি না, কিন্তু আমার মতো তৈরি করে খাবে, দেখবে বেস্ট। তো শুরু করলাম খাওয়া। ও সঙ্গে স্যালাড, পেঁয়াজটা তুমি এর সঙ্গে মেখে নিতে পারো বা আলাদাভাবে খেতে পারো। সঙ্গে দেখছো সেই হুম সেই কষানো মাংস বাড়িতে তৈরি করা, আর এই যে বড় একটা আলু, সেই টেস্টি।
লাল লাল ঝাল ঝাল মটন।
তো আজকে তোমরা দেখে নিলে কি করে পান্তা ভাতের রেসিপির সঙ্গে মটন দিয়ে খাওয়া যায়। তোমরাও এইভাবে আগামী দিনে বাড়িতে বসে নিজেরা পরিবারের সঙ্গে এবং বন্ধু বান্ধব সবার সঙ্গে আড্ডা যে কোনো জায়গায় গিয়ে এই গরমের মধ্যে অবশ্যই খেতে পারো। আজকে শুভ নববর্ষের শুভেচ্ছা রইল আমাদের ইউটিউব চ্যানেলের Khadi Discovery India র সকল গাইজ এবং বন্ধুবান্ধব এবং পরিবারের যারা আমাদের অনবরত ভিডিওগুলি দেখো তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে আপাতত এখানেই রাখছি। তো।